আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মজবুত প্রাচীরের মধ্যেও যদি কোনো ব্যক্তি ঢুকে পড়ে, সেখান থেকেও মালাকুল মউত তাকে গ্রেফতার করে ফেলবে। আল্লাহর বান্দা বারবার বারবার ফিরাফিরি করার পরে পয়গাম্বর সুলাইমান অনুমতি দেন। অনুমতি পাওয়ার পরে তখতে সুলাইমানের মাধ্যমে সওয়ার হয়া ভূমার জঙ্গলে চলে গেছে। সবে মাত্র একটা পাও জমিনের মধ্যে নামাইছে, অপরিচিত ব্যক্তির সামনে দাঁড়ানো। ডাক দিয়ে বললেন, তুমি কে? বলে, আনা মালাকুল মউত। এ মালাকুল মউত, তোমার ভয়েই তো আমি পয়গাম্বর সুলাইমানের রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে এখানে আসছি। কিসের জন্য তুমি আসলা? বলে, তোমার জান কবজ করব, একটু সময় দাও, আমি আবার আমার বাড়িতে ফিরে যাইতে চাই। বলে, না, একটু সময় দেওয়া হবে না। আমি মালাকুল মউত জান কবজ করার জন্য একবার আসলে আর সেখান থেকে কখনো ফেরত যাই না। আল্লাহর ফেরেশতা সঙ্গে সঙ্গে জানটা কবজ করে ফেললো। নেথর দেহ জমিনের মধ্যে পড়ে থাকলো। কিছুদিন পর মালাকুল মউত সুলাইমান পয়গম্বরের দরবারে চলে আসছে। সুলাইমান পয়গম্বরকে ডাকতে বললেন, পয়গম্বর সুলাইমান, আপনি কি জানেন কোন কারণে বারবার বারবার আপনার উজিরের দিকে নজর করেছিলাম? সুলাইমান পয়গম্বর ডাকতে বললেন, তোমার খবর জানি না, তবে শুনে নাও, তুমি যখন আসলে এরপরে তো উজির যখন তোমার খবরটা পাইছে, তোমার ভয়ে তো উজির এখান থেকে বোমার জঙ্গলে চলে গেছে। পয়গম্বর আপনি শুনে নেন, আমি কোন কারণে বারবার বারবার উজিরের দিকে নজর করতেছিলাম। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়েছে ওনার জানটা কবজ করা লাগবে বোমার জঙ্গল থেকে, কিন্তু বোমার জঙ্গল এখান থেকে শত শত মাইল দূরত্ব জায়গায়। আমি দরবারে এসে আশ্চর্য হতেছিলাম, আমি কেমনে তাকে বোমার জঙ্গলে গিয়ে পাবো। এই জন্য বারবার বারবার তার দিকে আমি আশ্চর্যের নজরে তাকাইতেছিলাম। দো চিজ আদমিরা বাসানাত বাজর, দো চিজ আদমিরা বাসানাত বাজর, একে আবেদানা দেগার খাকে ঘর। দুটি বস্তুর খবর আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। একটি হচ্ছে রিজিক, অপরটি হচ্ছে মউত। রিজিকের খবর আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। কার রিজিক কোথায় আছে, মৃত্যুর খবরটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। কার মরণ কোথায় হয়, কখন হয়, এটা পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। উজিরকে পয়গম্বর সুলাইমানকে ফেরেশতা ডাকতে বললেন, ও পয়গম্বর সুলাইমান, এই জন্য আমি আশ্চর্যের নজরে তাকাইতেছিলাম। আমি যখন জঙ্গলে চলে গেলাম, দেখি সেখানে গিয়ে দেখি ওই বোমার জঙ্গলে আপনার উজির সেখানে দাঁড়ানো আছে।
এ যুবক ভাইরা, পৃথিবীর মধ্যে অনেক কোটিপতি ছিল, টাকার অভাব নাই, সম্পদের অভাব নাই। আমাদের বাংলাদেশের সাবেক প্রাইম মিনিস্টার, বারবার নির্বাচিত প্রাইম মিনিস্টার বেগম খালেদা জিয়া মৃত্যুশয্যায় শায়িত। এত রূপসী, এত সুন্দরী, সব কিছু নিমিষেই শেষ। কবরপুরের যাত্রা, কবরপুরের দিকে রওনা হয়েছে। যুবক ভাইরা রে, ভালো করে শোনো, পৃথিবীর মধ্যে অনেক রাজা বাদশা এসেছিল, তাদের নাম নিশানা আর তালাশ করে পাওয়া যায় না। कैसा कैसा ताजदारी बादशाही चल गई, कैसा कैसा ताजदारी बादशाही चल गई, ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई, कैसा कैसा खूबसूरत है रानी शहजादियाँ, तन बदन सब गल गया है, खाक में सब मिल गया। मरने वाला मर जाएगा, रहने वाला कोई नहीं, रोने वाला सब मिलेगा, जाने वाला कोई नहीं। रोने वाला सब मिलेगा, जाने वाला कोई नहीं। মোটর সাইকেলের আবিষ্কারক হেনরি ফোর্ড বড় বৈজ্ঞানিক ছিলেন। ওনার বিশাল একটি বিল্ডিং ছিল। ওই বিল্ডিং এর মধ্যে একটি রুম ছিল সাউন্ড প্রুফ। ভিতরের আওয়াজ বাহিরে আসতো না, বাহিরের আওয়াজ ভিতরে যাইতো না। নির্জন জায়গা, একা একা সেখানে গবেষণা করত। এই রুমের খবর তার পরিবারের লোকও জানতো না। একদিন কুকুর নিয়ে গবেষণাগারে চলে গেছে, কুকুর বাহিরে রেখে আল্লাহর বান্দা গবেষণা করার জন্য ভিতরে ঢুকছে। ভিতরে ঢোকার পর দরজা লাগায় দেয়, কুকুর বাহির থেকে ছিটকানি নিয়ে খেলা করে। হঠাৎ করে ছিটকানি নিচের দিকে পড়ে গেছে, আর কুকুর ছিটকানি উপরের দিকে উঠাইতে পারে না। কুকুর দীর্ঘ সময় অপেক্ষা করে সেখান থেকে প্রস্থান করছে। আল্লাহর বান্দা হেনরি ফোর্ড যখন নাকি কাজ শেষে বাড়ির দিকে ফিরবে, দরজা খুলতে চায়, দরজা খোলে না। ভিতর থেকে দরজা খুলছে, কিন্তু বাহিরে ছিটকিনি লাগানো আছে। যতই চেষ্টা করে দরজা খোলে না। রাত্রি হয়ে যায়, বের হতে পারে না। একদিন কেটে যায়, দুই দিন কেটে যায়। বাড়ির লোকগুলো পেরেশানির মধ্যে পড়ে গেল, কি ব্যাপার, হেনরি ফোর্ড কোথায় চলে গেল? বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হয়, কোথাও হেনরি ফোর্ডকে তালাশ করে পাওয়া যায় না।
একদিন, দুই দিন, তিন দিন, একটি মানুষ অনাহারে কয়দিন থাকতে পারে? কিছুদিন যাবার পর একদিন একজন ঝাড়ুদার পাশ দিয়ে যায়, হঠাৎ করে দুর্গন্ধ বের হচ্ছে। লোকজন ডাক দেয়, এখান থেকে দুর্গন্ধ বের হচ্ছে। লোকজন যাওয়ার পরে যখন দরজাখানা খুলছে, তাকায় দেখে হিন্দি ফোরের লাশ জমিনের মধ্যে পড়ে আছে। শরীর থেকে পোকামাকড়গুলো কিলবিল কিলবিল করতে আছে। টাকার অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না, কোটি কোটি টাকার মানুষ ছিল। পৃথিবীর থেকে চলে গেল, এক মুঠো খাবারও মুখে নিতে পারে নাই। যুবক ভাইরা রে, হিন্দি ফোর যেরকম টাকা নিয়ে কবরে যাইতে পারে নাই, তুমি আমিও সম্পদ নিয়ে যাইতে পারবো না। তিন টুকরা, তিন টুকরা সাদা কাফনের কাফন ছাড়া কিছুই নিতে পারবো না। 6 দিন পর নখ খসে যাবে, 9 দিন পর চুল। 6 দিন পর নখ খসে যাবে, 9 দিন পর চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কষ্ট হইতেছে আপনাদের? 17 দিন পেটে ফেটে শেষ পোকার খাদ্য হবে, 7 দিন পর গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 17 দিন পেটে ফেটে শেষ পোকার খাদ্য হবে, 7 দিন পর গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিন হাড়গুলো সব, 90 দিন হাড়গুলো সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমার আল্লাহ বলেন, ফাজকুরুনি আযকুরকুম।